দেখেন বলে আমাদের এখানে আসবে পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান, আমাদের জলসায় উপস্থিত থাকবেন, কালকে আসবে।
সব আনন্দে উৎফুল্লিত হয়ে পড়েছে। তো আগামীকাল আমরা যাতে অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি তার জন্য আজকে থেকে একটা আলোচনাও আছে।
দেখেন বলে আমাদের এখানে আসবে পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান, আমাদের জলসায় উপস্থিত থাকবেন, কালকে আসবে। আমার টাইম হলো দুটো তিরিশ থেকে একই মোনাজাত পর্যন্ত।
কী বলুন, কত মানুষের ভিড় হতে পারে দাবি আপনাদের কেমন কি?
এটা অনেক মানুষের ভিড় হতে পারে, অনুমান করা যাচ্ছে না, তবু দশ পনেরো হাজার লোক হবে। চেষ্টা করি আসো, আরও ভালো লোক হোক বা পরিবেশটা ভালো থাকুক, সবাই আসার জন্য আহ্বান করতেছি, সবাই আসুক, আমাদের সাথে সবাই থাকুক।
ঠিক কটার দিকে উঠবে?
ভাইজান উঠবে আড়াইটা থেকে, দুটো তিরিশ থেকে উঠবে, আখিরি মোনাজাত পর্যন্ত থাকবে।
ভাঙড় একেবারে বাজার থেকে আসতে গেলে ভাঙড় যে স্টাফ অফিস আছে ওখান থেকে আসতে গেলে কোন দিকে আসতে হবে?
ভাঙড়তে আসতে গেলে তোমার ভাঙড় হয়ে সোনপুর বাজার হয়ে আসতে হবে, এসে কাশীপুর বাজার, আর রাজারহাট হয়ে আসলে পলিয়াট খন্ডের পোল পার হয়ে তারপর কাশীপুর বাজার, ঠিক কাশীপুর থানার কাছাকাছি।
হাতি হাতিশালা ওখান থেকে আসতে হবে।
হাতিশালা সিকলার আসতে গেলে পাকাপোল, গাবতলা, পোলেরহাট, কাশীপুর এইভাবে আসতে হবে। সোনপুর খালদার দিয়েও আসতে পারবে, সিক্স লাইন হয়ে আসতে পারবে। তাই সবাইকে বলবো আসার জন্য অনুরোধ করব, সবাইকে আসুন, জলসাটা সাফল্যমণ্ডিত করুন এবং আমার ঈদগাহ ঈদগাহ উন্নতি গল্প জলসা সবাই আসুন, সবাইকে আসার জন্য অনুরোধ করব।
কেমন লাগছে যে রাতের বেলা এত ভিড়, ঠান্ডার সময় মানুষের
খুবই ভালো লাগছে সবার এতে, সবার উদ্যোগে, কাশীপুর গ্রামবাসীর উদ্যোগে খুবই ভালো লাগছে। সবাইকে আসার জন্য অনুরোধ করবো এবং পাশে থাকতে বলবো সবাইকে।
কোনো কি বাধা সৃষ্টি হয়েছে?
না না, কোনো বাধা সৃষ্টি না, কোনো এ নাই, পুরো ভালোভাবে হচ্ছে, কোনো চাপ নেই।
আমরা কাশীপুর বাজার ঈদগাহ কমিটির পক্ষ থেকে এক দোয়ার মজলিস আয়োজন করেছিলাম। আগামীকাল সেই দোয়ার মজলিস অনুষ্ঠিত হইবে। তার জন্য আজ ঠিক তার আগের দিন সন্ধ্যায় সব আনন্দে উৎফুল্লিত হয়ে পড়েছে। তো আগামীকাল আমরা যাতে অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি তার জন্য আজকে থেকে একটা আলোচনাও আছে। সে আলোচনার জন্য সবাই এসছেন এবং টোটাল গ্রামবাসীর পক্ষ থেকে আমরা আশেপাশে টোটাল ভাঙড়ের আশেপাশে যা গ্রাম আছে দূর দূরান্ত যারা আসবেন সকলেই সুশৃঙ্খলভাবে আসবেন, যাতে আমরা সুষ্ঠুভাবে জলসাটাকে পরিচালনা করতে পারি। তার জন্য সবাই মিলে সাহায্য সহযোগিতা করবেন। এবং আমাদের একটি উদ্দেশ্য আছে, সকলেই জানা আছে যে একটা কাশীপুর বাজার সংলগ্ন কোনো ঈদগার ময়দান নেই। সেই জন্য আমরা কাশীপুর গ্রামবাসীর পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছি ঈদগার জায়গাটা ক্রয় করার জন্য। মূলত সেই উপলক্ষেই এই জলসার দোয়ার মজলিসটি করা হয়েছে। সেখানে আমাদের লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যথাসময়ে তশরিফ আনবেন। তার আগেও জোহরবাদ শিল্পী মাওলানা মোহাম্মদ মুজাফফর হোসেন সাহেব থাকবেন এবং ভাইজান ঠিক তারপরেই দুপুর দুটো তিরিশ মিনিট থেকে আখিরি মোনাজাত পর্যন্ত ভাইজান উপস্থিত থাকবেন।